হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমরা ভালো আছি। দেখেন মুরগির ছাল দিয়ে ডিম দিয়ে একটা নাস্তা তৈরি করতে আছি। আগের ভিডিওতে দিয়েছি খালি মুরগির ছাল, আর এই ভিডিওতে দেখেন ডিম দিয়েছি, এরপর ডিম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়েছি, সব কিছু দিয়ে মুরগির ছাল দিয়ে একটা ভুনা করতে আছি। দেখেন আমার সকালবেলা নাস্তাটা কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে অনেক সুন্দর হয়েছে, দেখেন খেতেও অনেক সুন্দর, অনেক মজা লাগছে।